দেখেন এই যে ক্যামেরাটা, এই যে এই যে মানে এখানে এই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। দেখেন আমি কিন্তু এখন রানিং আছি, ঠিক আছে? তো আমার ফ্রেন্ড ও ড্রাইভ করতেছে, তো আমি ওর পাশে বসে রয়েছি। দেখেন সৌদি আরবে যে রানিং গাড়ির মধ্যে আপনি কি করতেছেন না করতেছেন, ফোন ইউজ করতেছেন নাকি আপনার গাড়িটা কতটুকু গতিতে চলতেছে, সিট বেল্ট আপনি লাগাইছেন কিনা, এভরিথিং একটা ক্যামেরা ফলো করে। রাস্তার উপরে ক্যামেরাটা লাগানো, ঠিক আছে? আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে ক্যামেরাটা, এই যে এই যে মানে এখানে এই ক্যামেরাটা সব কিছু ফলো করতেছে,
হাতি মারছে তো আমরা।
ঠিক আছে? এই ক্যামেরাটা সব কিছু ফলো করতেছে, আপনি গাড়ির ভিতরে কি করতেছেন না করতেছেন।
আল্লাহ ভালো জানি আল্লাহ।
তো ভিউয়ার্স জানি না মানে গেরামা কায়লাম নাকি জরিমানা আসবো নাকি, এটাও আমি সঠিক বলতে পারতেছি না। ক্যামেরা দেখছি ফ্ল্যাশ মারছে। তো যতটুকু জানি যে ড্রাইভিং ড্রাইভিং অবস্থায় এটা করা যায় না, তো তারপরেও ড্রাইভ করছে ও, আমি যেহেতু ড্রাইভ করি নাই সঠিক বলতে পারতাছি না। তো গ্রামা যদি আসে তো পরে পরবর্তীতে কোনো ভিডিওতে জানাই দিব গ্রামা আইছে কিনা। এই যে এই যে একটা গোলচত্বর না, নতুন ড্রাইভারদের জন্য বিশেষ করে এই গোলচত্বরটা খুব মানে খুব ডেঞ্জারাস, ওরা অনেক ভয় পায় এই গোলচত্বরের মধ্যে।
সেদিনকে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
আর বিশেষ করে সৌদি আরবে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় এই গোলচত্বরে। এই গোলচত্বরগুলো যখন গাড়িগুলো ঘুরে তখন এই সব থেকে বেশি অ্যাক্সিডেন্টের শিকার হয় গাড়িগুলি। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।